আপনাদের ইন্সপিরেশন ভীষণভাবে ভূমিকা রেখেছে। কেননা বিগত বেশ কিছুদিন থেকে যখন আমরা কাউন্ট করছিলাম, প্রায় 18টি দেশ থেকে আপনারা যোগাযোগ করেছেন আমাদের সাথে। এতে করে আমরা যেমন ইন্সপায়ার্ড, ঠিক একইভাবে দায়িত্বের মাঝে পড়ে যাই আপনাদেরকে সঠিক কিছু তথ্য দিয়ে সাহায্য করি। আপনারা নিজেরা প্রসেস করুন বা যে কোনো জায়গা থেকে যেখান থেকেই কাজ করুন না কেন, আশা করি আজকের টপিকটি আপনাদেরকে অবশ্যই সাহায্য করবে যে কোনটি করলে ভালো হয়, কোনটি করলে হচ্ছে না। একই সঙ্গে বাংলাদেশে যারা আছেন, যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, ইউরোপের যে কোনো দেশের work permit ভিসায় যেতে চাচ্ছেন, তাদের জন্য কোনটি প্রযোজ্য, এমন কিছু ধারাবাহিক কথা আমরা মোটামুটি কয়েকদিন পর পরই বলে আসছি। যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন। আজকের টপিকটি বিশেষ করে প্রবাসীদের উদ্দেশ্যে কেন। সেই প্রায় 18টি দেশ থেকে যে ফোন কলস বা কনভারসেশনগুলো আমরা পেয়েছি, তার মাঝে সবার আগে লক্ষ্য করেছি একটি প্রশ্ন কমন, কোথায় যাব, কোন দেশে এখন ভিসা হচ্ছে। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশে লোকালি যারা আছেন তারা খুব ট্রুলি কোয়ালিফাইড হলেও তাদের ভিসা রেশিও যত ভালো, আপনার ভিসা রেশিও তার থেকে অনেক বেশি ভালো। আমরা কখনোই বলছি না ভিসার গ্যারান্টি আছে, আমরা অবশ্যই বলছি সম্ভাবনার কথা। বাংলাদেশি একজন অ্যাপ্লিকেন্টস স্বাভাবিকভাবেই যখন দেশের বাইরে থাকেন, সেই দেশের immigration পলিসি তথা আনুষঙ্গিক নিয়ম কানুনের জন্য ওনার ডকুমেন্টস সহ সব কিছুর ব্যাপারে উনি কিন্তু যথেষ্ট ওয়াকিবহাল থাকেন এবং ওই নিয়মের মাঝে থেকে তার ভিসা প্রসেসিং প্রক্রিয়া অনেক বেশি স্মুথ হয়। আর যার ফলশ্রুতিতে বাংলাদেশিদের তুলনায়, অর্থাৎ বাংলাদেশে অবস্থানরত বাংলাদেশিদের তুলনায় প্রবাসী বাংলাদেশিদের ভিসা হওয়ার চান্সেসটি অনেকাংশে বেশি। উদাহরণস্বরূপ ধরা যাক, আপনি ইউরোপের যেতে চাচ্ছেন, স্থায়ীভাবে বসবাস করতে চাচ্ছেন, কিংবা নিজের কেরিয়ারটাকে আরও বিল্ড আপ করতে চাচ্ছেন, বা এখন যে পরিশ্রমটা করছেন সেটাই যদি ইউরোপে গিয়ে করেন অনেক বেশি আর্ন করতে পারবেন। এমন একটি জায়গা থেকে যখন আপনারা প্রসেস করবেন, সেই ক্ষেত্রে অনেক সময় আমরা আমাদের কিছু প্রতিবন্ধকতা লক্ষ্য করি, যেমন প্রসিডিওর, পেমেন্টটি কীভাবে হবে, এই সমস্ত সমস্ত জটিলতা কাটিয়ে উঠে আমরা এখন কাজ করব আপনাদের জন্য। এবং সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা যেমন একান্তভাবে কাম্য, এবং একই সঙ্গে কমিটমেন্ট যে জায়গাটি, সেই জায়গাটি যেন খেয়াল থাকে এবং সেটির প্রতি যেন আপনারা অনুরক্ত থাকেন, সেটি আশা করি। কেন আপনাদের ভিসা রেশিও ভালো? বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস অনেক কোয়ালিফাইড আছেন, তারা যথেষ্ট দক্ষ আছেন, কিন্তু বাংলাদেশে থাকার দরুন কিছু ডকুমেন্টারি বিষয়, কিছু ভিসার সম্ভাবনার জায়গা একটু নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়ে যায়? বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস যে কোনো জায়গা থেকে যে কোনো ডকুমেন্টস প্রোভাইড করতে পারে, বানাতে পারে, এমন একটি অস্বচ্ছ জায়গা বাংলাদেশি অ্যাপ্লিকেন্টসের মধ্যে আসে, আমরা ধরে নিলাম আপনি জেনুইন, আপনি বাংলাদেশে থাকেন, ঠিক এই কারণেও অনেক সময় তারা সন্দেহবশত, কারণ একটি ক্লজ আছে রিফিউজ হওয়ার জন্য না, তো সেই সন্দেহ থেকে কিন্তু রিফিউজ করতে পারে। কিন্তু আপনি যিনি বাইরে আছেন, অনেক বছর থেকে কাজের অভিজ্ঞতা, এটি নিয়ে তাদের কোনো সন্দেহ নেই, এটি একটি বিষয়। এবং আপনি যে ডকুমেন্টসগুলো প্রোভাইড করছেন সেগুলো নিয়েও তাদের সন্দেহ নেই। তাই আশা করছি যে, আশা নয়, এটা মোটামুটি অ্যাসুরেন্স নিয়ে বলা যায়, বাংলাদেশি অ্যাপ্লিকেন্টসের তুলনায় বাংলাদেশি ক্যান্ডিডেট প্রবাসী যারা আছেন তাদের ভিসার হার ভালো। শুধু তাই নয়, একজন বাংলাদেশি অ্যাপ্লিকেন্ট যিনি বাংলাদেশে আছেন লোকালি, তার যখন আমাদের কাছে ইন পার্সন কথা বলতে আসে বা কোনো ডকুমেন্টস পাঠিয়ে দিয়ে জিজ্ঞেস করেন যে আমি কোথায় যাব, তখন তাকে আমি যতটা দেশের কথা বলতে পারবো, আপনাকে তার চেয়ে অনেক বেশি বলতে পারবো। কেননা ভিসার হারের দিক থেকে উদাহরণস্বরূপ একটু ছোট্ট গল্প বলতে হয়। আলবেনিয়ার কথা যদি আমরা বলি, আলবেনিয়ার ভিসা রেশিও ভালো এবং স্মুথলি হয়, অল্প সময় হয়। কিন্তু প্রেক্ষাপটটা হচ্ছে আলবেনিয়া একটি রাষ্ট্র, এমন একটি রাষ্ট্র, খুব যে বড় রাষ্ট্র তা নয়, কিন্তু খরচটি বেশি। পাশাপাশি বাংলাদেশিদের ডেপোর্শন, এই ডিপোর্টেড হওয়ার পরে এয়ারপোর্ট থেকে যখন ডিপোর্টেড হয়েছে তারপর থেকে কিন্তু বেশ কয়েক মাস থেকে আলবেনিয়ান বাংলাদেশিদের জন্য কোনো ভিসা হচ্ছে না। এর কোনো লিখিত প্রমাণ নেই, এর কোনো অফিসিয়াল এভিডেন্স নেই। জাস্ট খবরগুলো শুনে আপনারা সেই মাধ্যম থেকে যদি বুঝে নিয়ে নিজেদেরকে বোঝাতে পারেন, তাহলে অবশ্যই সেই জিনিসটা বুঝতে পারবেন, অর্থাৎ ক্রস চেকটি করতে পারবেন। কিন্তু অফিসিয়ালি কোথাও ওয়েবসাইটে লেখা নেই বাংলাদেশিদের যাওয়া যাবে না। তো সেই জায়গা থেকে বলবো, এই মুহূর্তে আমরা বাংলাদেশে অবস্থানরত কোনো ব্যক্তিকে বলছি না তুমি আলবেনিয়ার জন্য কাজ করো, বাট আপনি যদি দেশের বাইরে থাকেন, শুধু আলবেনিয়া না, আরও অনেকগুলো কান্ট্রি আছে যেখানে আমরা বলতে পারি আপনার প্রোফাইলটিতে এই দেশটিতে যায়। যেমন Latvia র প্রসেসিং ওপেন হয়েছে এবং যথেষ্ট ভালোভাবে হয়েছে, সফলভাবে ভিসা হয়েছে, আপনারা জানেন হয়তো। আমরা শুধুমাত্র বাংলাদেশি না, ইদানিং আমরা কিছু নেপালি এবং ইন্ডিয়ানদেরও ভিসা প্রসেসিংয়ে সহায়তা করে আসছি। স্বাভাবিকভাবে সেই অভিজ্ঞতাগুলো যখন কাজে লাগাচ্ছি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একজন বাংলাদেশি কেন তার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও, তার অনেকগুলো অ্যাচিভমেন্ট থাকা সত্ত্বেও সেগুলোকে প্রপারলি ইউজ করতে পারবে না। সেই জায়গা থেকে আমরা অবশ্যই আপনার হিলিং হওয়ার জায়গাগুলো দেখব। আমরা চাই আপনি আরও বিল্ড আপ হন, আপনি যা আছেন তার সেইটুকু দিয়ে সর্বোচ্চ সুবিধাটুকু নিন। সেই জায়গা থেকে আমরা বলবো শুধুমাত্র সার্বিয়া বা শুধুমাত্র Latvia বা শুধুমাত্র সীমিত কয়েকটা কান্ট্রিতে নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় আপনারা সব সুন্দরভাবে সফলভাবে ছড়িয়ে যান, নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করুন। এটাই আমাদের ভালো লাগা এবং সেই জায়গা থেকে মাদার কনসালটেন্ট সব সময় আপনাদের সাথে আছে। তাই আজকে যারা প্রবাসে আছেন এবং যারা আমাকে শুনছেন, তাদের প্রত্যেকের প্রতি অনুরোধ, যারা কমিউনিকেশন করে আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই তাদের প্রিভিয়াস হিস্ট্রিটি সংক্ষেপে লিখে ইমেইল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। একটি সার্টেন সময়ের জন্য আমরা একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমরা আপনাদের সাথে কথা বলবো। জাস্ট এই যে টেক্সটিং করাটা, এতে করে টাইমটা স্পেন্ড হয়। অনেক সময় আপনার সময়ের সাথে আমাদের সময়ের যেই মিউচুয়াল সেটা থাকে না, যার ফলশ্রুতিতে প্রপারলি সব কথা বলা যায় না টেক্সটিংয়ের মাধ্যমে। জাস্ট আপনার ইনফরমেশনটুকুন দিয়ে আপনি টেক্সট করে রাখেন কি বিষয়ে, কোন দেশ সম্পর্কে এবং আপনার ব্যাকগ্রাউন্ড কি। তাহলে আশা করছি আমাদের পরবর্তী সফর আপনাদের সাথে সফলভাবেই যাবে। কেননা এই আমাদের যে কাজগুলো সেগুলো সম্পূর্ণভাবে আপনাদের জন্য। যখন এটি একটি রেজাল্ট আসে, এর ফলাফলটি পজিটিভ আসে, তখন আপনাদের খুশির সাথে সাথে আমরাও কিন্তু খুশি হই, সমৃদ্ধ হই। ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। আবারও কথা হবে নতুন কোনো টপিকে এবং নতুন কোনো ভালো খবর নিয়ে খুব শিগগিরই। ধন্যবাদ।